এই আরেকজন ওঠ, এই এই আরেকজন ওঠ পিছনে, ওই পিছনে আরেকজন ওঠ।
Hey guys, welcome back to আমার চ্যানেল vloggarmita. তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালোই আছে। তো দেখতে পাচ্ছ আমি মাম্মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মাম্মা এখানে সানগ্লাস পরেছে। তো এখানে দেখতে পাচ্ছ সব লোকজন, প্রচুর লোকজন, যে লাইন বাই লাইন রাস্তা দিয়ে সব বসে আছে, দাঁড়িয়ে আছে যাচ্ছে যার মতো।
এখানে বসে না।
তো আমরা এসছি ঘোড়া দৌড় দেখতে। এই যে মাম্মা মা এখানে আছে আর আমি এখানে ক্যামেরা করছি। মাম্মা হাসছে, খিলখিল করে হেসে দিচ্ছে। এখানে আমরা রাস্তা দিয়ে বসে আছি আর চারিদিকটা মানে মাঠটা ঘিরে চারিদিকটাই লোকজন দাঁড়িয়ে আছে। দেখ এগুলো ফটো। তো গাইস দেখো এখানে আমি মাম্মা মাম্মা দিদা বসে আছি রৌদ্রে। এখানে বসে বসে দেখছি ঘোড়া কখন আসবে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ এখানে ঘোড়া ছাড়া হয়ে গেছে। ওই তো দেখতে পাচ্ছ ঘোড়া চলে এসেছে ছুটে, ওই ওই রাউন্ডটা ঘুরে চলে এসেছে। আর মাঠের চারিপাশটা মানে রাস্তা দিয়ে লোকে লোকে অন্ধকার, মানে কিছু দেখার মতোই নেই, লোকের জন্য পা দেওয়ার মতো নেই। তো দেখো এখানে ঘোড়া চলে এসেছে।
তোর মাপ দিয়ে গায়ে দে, দিয়ে গায়ে দে।
আর ঘোড়ার সাথে সাথে ঘোড়ার মালিকগুলোও ছোটা আরম্ভ করে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ।
সব কানাই গিয়ে দাঁড়িয়ে গেছে।
তো দেখতে থাকো আর এনজয় করো। তো এই যে একটা ঘোড়া যাচ্ছে, দেখো এটা প্রথম ঘোড়া। তো একটা মানে অন্ধকার মতো লাগছে। একটা আছে, বড় বড় ঘোড়া এসছে, একটা আছে, তিনটে ঘোড়া, একটা চার নম্বর ঘোড়া যাচ্ছে। তো দেখো আরো আছে। তো এই যে ওই দেখো গিয়ে উঠেছে চার নম্বর ঘোড়া, তিন নম্বর, এই যে আর একটা আসছে। তো এই যে আর একটা আসছে, অনেক দেরিতে বাবা।
একটা একটা একটা
তো একটা পাঁচ নম্বর, আর একটা ঘোড়াকে মানে দুটো ঘোড়াকে বান মেরেছে।
এমা এই দেখ,
তো এখানে মামা ঘোড়া দৌড় দেখছে দেখো। তো গাইস দেখো এখানে তিনবার রেস্ট হবে, তো দুবার হয়ে দুবার হয়ে গেছে আর একবার হবে এখানটা। তো এই যে দেখো এখানে সামনের দিকে চলে এসেছি আমরা, এখানে সামনের দিকে যাবো।
সামনে ফেলে একদম কালো সাদা ধোঁয়া।
তো গাইস দেখতেই পাচ্ছ।
এবারে ছাড়াটা ঠিক।
এই দেখো এখানে লোকজন প্রচুর, এখানটাতে ঘোড়াগুলো আট দিচ্ছে, ঘোড়া ছাড়া হয়ে গেছে তো ওই জন্য ঘোড়াগুলো আট দিচ্ছে, দিয়ে ছাড়বে, মানে ধরবে যাতে রাউন্ডের ভেতরে না ঢুকতে পারে ঘোড়াগুলো, সেই জন্য ভেতর দিয়ে সব লোকজন, প্রচুর লোকজন।
যাচ্ছে মতো যাচ্ছে, দেখ লোক কতটা এবার বোঝা যাচ্ছে।
দেখো এখন পিঁপড়ের মতো শুধু এবার চড়ছে, এক জায়গায় ছিল এবার পিঁপড়ের মতো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। দেখো এই একটা ঘোড়া দেখো এখানে, এখানে ঘোরাচ্ছে ঘোড়াটাকে। এই ঘোড়াটাকে বান মারা হয়েছে, যে জন্য ও ছুটছে না, মানে ছুটছে কিন্তু উল্টো সাইডে চলে যাচ্ছে, মানে যেখান দিয়ে ওদের এরিয়া করে দিয়েছে ও এরিয়ার বাইরে দিয়ে ছুটছে। এবার দেখো এই যে ঘোড়া দেখো দুটো একসাথে ছুটছে, দুটো চলে গেছে, এখানে আরো আসবে এখান দিয়ে। এই যে ঘোড়ার আগে আগে কুকুর ডগ ছুটছে, দেখতেই পাচ্ছ, মানে ঘোড়াকে ছুটবে তার আগে কুকুর ছুটছে। এখানে দেখো লোক একদম এমাথা ওমাথা শুধু লোক আর লোক। মেলায় কি আর লোক হয়, মানে এই মাঠে প্রচুর চারিদিককার লোক, মানে অনেক দূর দূর থেকে চলে আসে লোক। একটা দেখো ঘোড়া। এবার একটু সামনের দিকটা যাব, কিন্তু একা কোনো বছর ওই সাইডটা যাওয়া হয় না, যেখান দিয়ে ঘোড়াটা ছাড়া হয় আর সেখানে যাওয়া হয় না, তো এখানটা একটু যাব। এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে ঘোড়াগুলো ছাড়ে, তো এখানে এখানে ঘোড়াগুলো এখানে দাঁড়িয়ে দেখো এখানে ঘুরছে।
গোলা গোলা গোলা।
হ্যাঁ ঘোড়া ঘোড়া ঘোড়া, মামা ঘোড়া পিঠে উঠবে বলে বাসনা ধরেছিল খুবই। তো এখানে দেখো ঘোড়া ছুট মেরেছে, রেস দিয়ে ছুট দিয়েছে। এবার এটা লাস্ট মানে স্টেপ, এবার শেষ, এবার বাড়ি আসবো, সন্ধে হয়ে গেছে।
তিন চারের মধ্যে পাঁচ সেকেন্ড হবে, কিন্তু আগে দুবার উঠে।
এইটা খাচ্ছিস।
এখনো দড়ি বার করবে তো।